तू यहाँ क्यों आया?
मारेंगे।
আমি কিন্তু ওখানে অনেকটা করে।
তুই সম্পূর্ণ বাজে বকাটা বকে তুই যে কাজটা করতে এসেছিস সেটা করবি?
সেটা তো করবোই।
যা, সব থেকে কম স্কোরে কে আছে? এই অনন্যা আর অনিন্দ আছে, শিগগিরই যা। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে, তিনটে বক্স আসবে, প্রথম বক্সে প্রথম ক্লু। বলো।
फूलों का तारों का सबका कहना है।
फूलों का तारों का सबका कहना है।
एक हजारों में मेरी बहना है।
লক করি?
হ্যাঁ, লক করো।
উত্তরটা। ওকে, অনন্যা, অনিন্দ, তিতির, ভাস্বর, তোমাদের কি মনে হচ্ছে?
না, একদম ঠিক, একদম ঠিক।
তাহলে আর কেউ চ্যালেঞ্জ করছো না?
না।
ওকে, তাহলে আমি সেকেন্ড থার্ড দুটো ক্লু খুলে দিচ্ছি, দেখো ওদের উত্তর মিলল কিনা।
फूलों का तारों का कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
1500 টাকা পেয়ে গেছো তোমরা। তোমাদের স্কোর 4990। দ্বিতীয় গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো।
আথালি পাথালি পানি ছলাত, আথালি পাথালি পানি ছলাত ছলাত করে রে। আরে
বলো অনন্যা।
পাল উড়াইয়া দে ছল ছলাইয়া না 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 নে আমারে দান।
তুমি তো আগে নৌকাটা তোমাকে ছাড়তে হবে, নালে তুমি পালটা ওড়াবে কি করে? তোমাকে এত কুলু দিচ্ছি, নাও নাও।
নাও ছাড়াইয়া দে পাল উড়াইয়া দে,
নাও ছাড়াইয়া দে পাল উড়াইয়া দে। লক করি তোমাদের উত্তর। আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো সায়ন্তিকা, তথাগত, ভাস্বর, তিতির। আচ্ছা, তাহলে কেউ চ্যালেঞ্জ করছো না ওদের?
না না।
আর তাহলে কোনো ক্লু শোনাবো না, গানটা শুনিয়ে দিই।
আরে উড়ালি বিড়ালি বাবে নাবের বাদাম নড়ে, আথালি খালি পানি ছলাৎ আখালি পাখালি পানি ছলাৎ ছলাৎ করে রে। আরে খলখলাইয়া হাইসাই উঠে বৈঠার হাতল চাইয়া হাতে বৈঠার হাতল চাইয়া নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে খলখলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া।
অনন্যা আর অনিন্দ একদম কারেক্ট আনসার দিয়েছে। 4330 হয়ে গেছে তোমাদের স্কোর, কারণ তোমরা 1500 টাকা পেয়ে গেছো।
এবার আমি এখানে।
এখানে, হ্যাঁ। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে দেখবো। বলো।
ফাগুন হাওয়ায় হাওয়ায় লেগেছে যে, তাই তো?
হ্যাঁ একদম। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
লক করি। আচ্ছা, সমবেত সঙ্গীতে চলে এসছে ব্যাপারটা। আর মনে হচ্ছে না কেউ চ্যালেঞ্জ ট্যালেঞ্জ খুব একটা করতে চায় বলে। করতে চায় কেউ?
না।
না, তাহলে বাকি দুটো ক্লু খুলে দিই। বাঁধন ছেঁড়া
প্রাণ।
ওকে, তাহলে গানটা শুনে নি।
তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
সুপার।
জন্য হাততালি।
তিতির আর ভাস্বর 1500 টাকা পেয়ে গেছে। 4960।
কোথায় যাবো গো?
এই তুমি এখানেই থাকো। Lucky mascot.
Ananya আর অনিন্দ, ওরা 4330-এ আছে। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো।
সালামে ইশক মেরি যা জরা কবুল কর লো।
কবুল কর লিয়া। লক করবো উত্তর? তোমরা শুনবে আরেকটু সেকেন্ড ক্লু শুনবে?
শুনতে পারি।
হ্যাঁ, 1000 টাকার জন্য সেকেন্ড ক্লু শোনো। যদি তোমাদেরও মনে হয় ভাস্বর যেটা গানটা গাইলো সেটাই উত্তর, তাহলে আর বাজার বাজিয়ে লাভ নেই। যদি মনে হয় যে না অন্য গান, তাহলে বাজার বাজিয়ে উত্তর দিতে পারো। ওকে, শুনে নাও সেকেন্ড ক্লুটা।
इश्क वालों से न पूछो कि उनकी रात का आलम तन्हा कैसे गुजरता है।
Right right right
right right answer দিয়েছে মনে হচ্ছে ভাস্বর, তিতির। সো কেউ চ্যালেঞ্জ করছো না?
না না না।
থার্ড ক্লু তাহলে আর শোনাচ্ছি না।
গুরুদেবের গান আর কি চ্যালেঞ্জ করবে?
গানটা শুনিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
कर लो, तुम हमसे प्यार करने की जरा सी भूल कर लो, मेरा दिल बेचैन है, मेरा दिल बेचैन है, हम सफर के लिए, मेरा दिल बेचैन है, हम सफर के लिए, सलामे इश्क मेरी जान जरा कबूल कर लो, तुम हमसे प्यार करने की जरा सी।
ওয়াও, নাইস। ভাস্বর কাঁপিয়ে দিচ্ছে তো।
অনেকক্ষণ পর জ্বর এসছে আর কি।
আরো 1500 টাকা পেয়ে গেছে তিতির আর ভাস্বর। 6407। লাস্ট গান, ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে। বলো।
লাল ফিতে সাদা মোজা স্কুল স্কুল ইউনিফর্ম হে, নটার সাইরেন
নটার সাইরেন। সিলেবাসে মনোযোগ কম।
লাল ফিতে সাদা মোজা শু স্কুল ইউনিফর্ম, এই গানটাই তো
মনে হচ্ছে।
লক করবো?
ইয়েস।
তোমরা একটা ক্লুতেই শিওর হয়ে যাচ্ছ।
হ্যাঁ।
আর সেকেন্ড ক্লু দেখবে না, আর থার্ড ক্লু দেখবে না। আচ্ছা, দুটো ক্লু খুলে দিচ্ছি, তাহলে দেখে নাও অনিন্দদের উত্তরটা ঠিক হলো কি না।
লাল ফিতে সাদা মোজা স্কুল স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম, পড়া ফেলে এক ছুট ছুটতে রাস্তার মোড়ে, দেখে সাইরেন মিস করা দোকানিটা দেয় ঘড়িতে দম, এরপর একরাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া, এরপর বিষণ্ণ দিন বাজে না মনোবিন, অবসাদে ঘিরে আকাশে দীর্ঘদিন, হাজার কবিতা বেকার সবিতা, হাজার সবিতা তার কথা।
অনন্যা অনিন্দ পেয়ে গেলে 1500 টাকা। 5830 তোমাদের স্কোর। এই রাউন্ডের শেষে সব থেকে বেশি স্কোরে আছে তিতির আর Bhaswar. So bumper Lakshmi round আজকে খেলবে তিতির আর ভাস্বর। ওয়াও, এসে গেছে লক্ষ্মীর ভাঁড়। চারটে ভাঁড়ে চার রকমের সারপ্রাইজ আছে, গিয়ে খুলতে হবে যে কোনো একটা ভাঁড়ের দরজা, তার মধ্যে যেটা থাকবে সেটা তোমাদের। ভাই বোনের মধ্যে কে আসছে ভাঁড়ের দরজা খুলতে?
বাস দাদা যাচ্ছে।
এ বলছে ও, ও বলছে ও।
মুঠো মুঠো টাকা এনেছে, ও যাবে।
কে আসছে?
এটা বলে দাদা যাচ্ছে, দাদা যাচ্ছে।
বোন যাক, বোন যাক।
এসো।
হো,
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
3000। দাঁড়াও দাঁড়াও তিতির, ওয়েট। থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা বাগাডুলি টাকাতুলি। তিন জোড়া ভাই বোনের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে তিতির আর ভাস্বর, তারা খেলবে সবার আগে। কামান, প্রথমে কে মারবে? বোন না ভাই? দাদা?
অবশ্যই বোন মারবে।
অবশ্যই বোন, অগাধ ভরসা বোনের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো ফার্স্ট বল তিতির, কামান। 500। সেকেন্ড বল, সেকেন্ড বলে 50, মানে 550। আর একটু বোধহয় আসতে মারতে হবে না?
ঘরে ছেলে ঘরে ফিরে আসবে তো।
1000। ওয়াও! Fourth ball Bhaswar. Oh no, no score.
500-তে গিয়ে ফিরে গেল।
লাস্ট বল তিতির, একটু এগিয়ে নিয়ে তারপর মারতে পারো। 50। 1500 আর 100, 600, 1600 তিতির আর ভাস্বরের স্কোর। Well played. তিতির আর ভাস্বরের এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 6460। তিতির আর ভাস্বরের এখন স্কোর 8060। ওদের থেকে একটু কমে আছে পরের জোড়া ভাই বোন অনন্যা অ্যান্ড অনিন্দ, ওরা আসবে এবার খেলতে।
অনন্যা খুব মজা পেয়েছে ব্যাপারটা দেখছি। হ্যাঁ, হ্যাঁ, না ভুল ফিরে এসছে।
ওই জন্য বলছি আমি খেলবো।
এইভাবে ধরলে হবে না, এইভাবে ধরতে হবে।
তুই খেলি, এবার আমাকে দে একটা।
হ্যাঁ, এই মারামারি হচ্ছে কে খেলবে তাই নিয়ে। চলো চলো চলো। 500।
বুঝলি?
হ্যাঁ চলো। 50, 550-এ আছো অনন্যা। 50,
লাস্টে আমি খেলি দেবো।
600 হলো। লাস্ট বল। ও নো, অনিন্দ আর অনন্যা স্কোর 600 এই রাউন্ডে। অনন্যা আর অনিন্দর এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 5830। তোমাদের টোটাল স্কোর এখন 6430। অনেকক্ষণ ধরে হাততালি দিচ্ছে সায়ন্তিকা আর তথাগত। এবার আসবে ওরা দুজনে খেলতে। কেমন? 50, আর একটু আসতে হবে। 500,
আমি করবো।
550, 500, 1050, 4 নম্বর বল।
200।
এক্সেলেন্ট।
Last ball. যা, টিএতে গিয়ে আটকে গেলেও ট্রাই এগেন ছিল এখানে, মানে এখানে আটকে গেলে আরেকটা বল পেতে। 1250 সায়ন্তিকা আর তথাগত স্কোর। সায়ন্তিকা আর তথাগতর এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 4990। তোমাদের টোটাল স্কোর এখন 6240। এবার দেখতে হবে তিন সেলিব্রিটি ভাই আর তাদের তিন বোন, এই ভাই বোনদের জুটির মধ্যে কার মাথায় ওঠে, কোন বোনের মাথায় ওঠে আজকের শ্রীমতী লাখপতির মুকুট। ওকে, একটু পরেই জানতে পারবো এই তিন ভগ্নির মধ্যে কে হচ্ছেন আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডের উইনিং অ্যামাউন্ট হলো 1821। সব থেকে বেশি স্কোরে আছে ভাস্বররা, তিতির আর ভাস্বর। তো প্রথম দান ওরা দেবে। ক্রসের জন্য খেলবে, কোন ঘরে ক্রস দেবে বলো?
9।
তোমরা 9 নম্বর ঘরে ক্রস দেবে, তাই তো? ওকে। এবার গোল্লার দান, ওপরে দেখো গোল্লা চলে এসছে, তার মানে এবার শূন্য দেওয়ার দান। কে দান দেবে সেটা ডিসাইড হবে কার ছক্কায় ম্যাক্সিমাম দান পড়ছে। চলো এবার তিনজনে 1 2 3 গো। 5 5 4, it's a tie. আবার ফেলতে হবে গোলাপি আর হলুদকে। না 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 না, ওটা থাক, আমাদেরটাই।
পুরো আমাদের নেই।
তোমরা দুজনে আরেকবার ফেলো। 1 2 3 গো। 2 5, হলুদকে। তিতির, বলো কোথায় গোল্লা দেবে?
মিডিলে।
মিডলে 5-এ। ওকে, এবার ছক্কা তুলে নাও সবাই। এবার ক্রসের জন্য খেলবো, রাইট? কে দান দেবে ঠিক করি। চলো 1 2 3 গো।
3 3 ফুট।
আবার আমাদের
টাই।
চলো 1 2 3 গো। দেখো পরের দানও তোমাদেরই দিতে হবে। তিনটে দানই পরপর ওদের।
মিডিলে, নিচের মিডিল।
নাম্বার বলো।
মানে
6 6
না না
কত ভুলে গেছি।
8 8 8 8 8 8 8 8
8-এ। ওকে, ছক্কা তুলে নাও। Come on, 1 2 3 go. 6 4 foot. 6 কে? ও বলো কোথায় দেবে গোল্লা?
ও গোল্লা দিতে হবে।
এখানে দেবো 7-এ।
শিওর? এর পরের বার যদি তোমাদেরই আবার হাইয়েস্ট পড়ে আর ক্রস দিতে হয়
তাহলে দুটো অপশনই খোলা থাক। ওই ওপরে দিয়ে দাও, এই গোল্লার পাশে দিকে দিয়ে দাও, মানে 4-এ।
মানে 4-এ 4-এ।
4-এ। দুটো দিকই খোলা রইলো, তার মানে কি দাঁড়ালো? এরপর ক্রসের খেলা, এরপর যার হাইয়েস্ট পড়বে সেখানেই খেলা শেষ। চলো হোক। 7 নম্বর এমনি এমনি করে ডাকছে তাকে, 7 নম্বর ঘর। 7-এ ক্রস দিয়ে সে লাইন টেনে দেবে, তার মানে এটা হলো লাখ টাকার দান। চলো কামান, 1 2 3 গো। 5 4 গোলাপি কারা? ও
ওরা কি করো না,
দাও দাও দাও।
সাথে সাথে ক্রস,
সাথে ক্রস, সাথে cross line. And the crown goes to Ananya.
ও প্রতিদিন একলা একজনে জিতে যাক বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন একলা একজনে জিতে যাক বাংলার কোনো এক মেয়ে।
সবাই চলে এসো, কামান।
কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। আমরা লক্ষ্মী মেয়ে
সেকেন্ড রানার আপ প্রথমে তথাগত এবং সায়ন্তিকা লাস্ট রাউন্ড অব্দি খেলে তারা জিতে নিয়েছে ৬,২৪০ টাকা।
রাতদিন চলে আড়ি
এটা তোমাদের জন্য, কংগ্রাচুলেশন।
Thank you.
সন্ধেবেলায় লাখ টাকার লক্ষ্মী
আর সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for Sayantika and Tathagata. এবার আমাদের first runner up the evergreen Bhaswar এবং তার বোন তিতির লাস্ট রাউন্ড অব্দি খেলে ওরা ভাই বোনে জিতে নিয়েছে ৮,০৬০ টাকা এবং বাম্পার লক্ষ্মী রাউন্ডে ৩,০০০ টাকা, মানে মোট ১১,০৬০ টাকা ফর তিতির অ্যান্ড ভাস্বর। lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for Titir and Bhaswar. আর এবারে আমাদের আসল উইনার্স ডুও ভাই বোন, তারা লাস্ট রাউন্ডে খেলে লাস্ট রাউন্ড জিতে মোট জিতে নিয়ে যাচ্ছে এখান থেকে ৮,২৫১, ৮,২৫১ টাকা অনন্যা আর অনিন্দর জন্য। সঙ্গে লাখ টাকার লক্ষ্মী লাভের তরফ থেকে উইনারের memento for Ananya and Anindya. এই চেক চলে গেলে ওরা দুই ভাই বোনে মিলে আজকে এই খেলা থেকে জিতে নিয়ে যাচ্ছে ১,০৮,২৫১ টাকা। ওয়াও!
এবার জমবে খেলা রোজ সন্ধেবেলায় লাখ টাকার লক্ষ্মী
অনন্যা আর অনিন্দ্য শুরুতে বলেছিল, খেলার শুরুতে, যে আজকে ১ লাখ টাকা জিতলে তার 50%, ৫০,০০০ টাকা আমাদের লক্ষ্মী ব্যাংকে দিয়ে যাবে। সেটা যদি ওরা দিয়েও যায় তাহলেও ওরা বাড়ি নিয়ে যাচ্ছে দু ভাই বোনে ৫৮,২৫১ টাকা। ও সন্ধ্যে ৬টায় কাল সান বাংলার পর্দায় দেখা হবে, সঙ্গে নিয়ে আসবো lakh takar lokkhi labh সিজন 2।